তুই বিয়া কয়টা করছ?
4টা।
আমি কয় নম্বর?
6 নম্বর।
আরে তুমি।
মুক্তির আগে ট্রেলারের এই সংলাপে মুগ্ধ হয়েছিল নেট দুনিয়া। মোশাররফ করিমের সংলাপ আর একে একে পর্দায় আসা ৮ বউয়ের ছবি বলে দিচ্ছিল এক দারুণ কমেডি সিরিজ দেখতে চলেছেন দর্শক। আপনি যদি কমেডি ভালোবাসেন আর তার সঙ্গে মোশাররফ করিমের অভিনয় পছন্দ করেন, তাহলে বোহেমিয়ান ঘোড়া আপনার জন্য একেবারে পারফেক্ট সিরিজ। চলুন আজকের এই ভিডিওতে দেখি শেষ পর্যন্ত কেমন হলো অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া। এই সিরিজে বিয়ের রূপকে আসলে সমাজের একটা গল্প বলতে চেয়েছেন অমিতাভ রেজা, যেখানে নারীদের সংগ্রাম, তাদের জীবনযাপন ফুটে উঠেছে। সিরিজটি পুরোপুরি মোশাররফ করিমের ওপর দাঁড়িয়ে আছে। এটা তার জার্নির গল্প। প্রায় প্রতিটি দৃশ্যেই তিনি ছিলেন। এই সিরিজে মোশাররফকে পাওয়া যাবে যিনি রসাত্মক সংলাপ আর দুর্দান্ত মুখভঙ্গি দিয়ে পর্দা থেকে চোখ সরাতে দেন না। বউদের সঙ্গে একের পর এক চরিত্রের যে বাকবদল, তা তিনি ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। তার ৮ বউয়ের চরিত্রে অভিনয় করেছেন তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আয়মান, রোবেনা রেজা জুই, ফারহানা হামিদ, সারাহা জাবিন অদিতি ও আসমাউল হুসনা বৃষ্টি। সবচেয়ে ছোট বউ সাদিয়া আয়মানের বিয়ে দিয়ে গল্প শুরু। চঞ্চল এক কিশোরীর চরিত্রে সাদিয়াকে ভালো মানিয়েছে, কিন্তু পরক্ষণেই সে যখন তার বন্দি জীবনের বর্ণনা দিয়ে তাকে তার মায়ের কাছে শিলিগুড়ি রেখে আসতে বলে, তখন থেকেই টের পাওয়া যায় নিছক মজার আড়ালে যেন সমাজের এক একটা চিত্র ফুটিয়ে তুলতে চেয়েছেন নির্মাতা। স্বনির্ভর নারী নূরজাহান চরিত্রে অভিনয় করেছেন তানজিকা আমিন। বাবা মারা যাওয়ার পর একটা অবলম্বন হিসেবে সে আব্বাসকে বিয়ে করে। হাতের কাজ করে নিজের সংসার নিজে চালায়, আবার গ্রামের মেয়েদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। ফারহানা হামিদ হয়েছেন জয়গুন। শান্ত চরিত্রের জয়গুন চরিত্রটি ফুটিয়ে তুলেছে নারীর এক অনন্য সংগ্রাম। মৌয়ালের কঠোর আর সংগ্রামী জীবন খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন মৌসুমী হামিদ। মাত্র কয়েক মিনিটের উপস্থিতিতে সুন্দরবনের চিত্র বুদ্ধিমত্তার সঙ্গে হাজির করেছেন নির্মাতা। সুরেখা চরিত্রে সারাহ জাবিন অদিতিকে ভালো মানিয়েছে। ছোট চরিত্র হলেও তার দুঃখের কথা যখন পর্দায় ফুটে ওঠে, অজান্তে মন খারাপ হয়ে যায়। আসমাউল হুসনা বৃষ্টি যেভাবে আদিবাসী নারী মুর্মুর চরিত্রে ফুটিয়ে তুলেছেন, সেটাও যথাযথ। মোশাররফের বাস্তব জীবনের সঙ্গী রোবেনা রেজা জুইকে ভিন্নভাবে দেখা গেল। ৮ বউয়ের মধ্যে আলাদাভাবে বলতেই হয় গরম মেজাজের আম্বিয়া সিদ্দিকী তথা রুনা খানের কথা। কঠিন চরিত্রের আড়ালে আম্বিয়ার কোমল হৃদয়টা দর্শক দেখতে পান আব্বাসের এক হতবিম্বল সময়ে। ট্রাক ড্রাইভার মানেই তার সহকারী থাকবে। এই সিরিজে আব্বাসের সহকারী সেলিমের কথা বলতেই হয়। মোশাররফের সঙ্গে তার আনন্দ, দুঃখ, অসহায়ত্বের দৃশ্যগুলো ছিল মনে রাখার মতো।
একাধিক বিয়ের কথা আব্বাস তার কোনো স্ত্রীকেই জানাননি, বরং এক এক স্ত্রীর সঙ্গে সে এক এক রকমভাবে অভিনয় করে গিয়েছে। নিজে একাধিক বিয়ে করলেও বউদের প্রতি তার আচরণ ছিল কর্তৃত্বমূলক। কিন্তু দর্শক আব্বাসের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠেছে বারবার। কিন্তু শেষটায় যেন বড্ড তাড়াহুড়া। ৮ বউয়ের জায়গায় ৪ বউ হলে গল্প কি আরও উপভোগ্য হতো? বাংলা সিরিজের পর্বগুলো ২৪ থেকে ২৬ মিনিটের হয়। অনেক সময় এত অল্প সময়ে বড় পরিসরে গল্প বলা কঠিন হয়ে পড়ে। এই সিরিজের ক্ষেত্রেও তা হয়েছে। আপনি যদি এই সিরিজে দেখে থাকেন তাহলে আপনার প্রিয় চরিত্র কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।